মহিলাদের বিশ রাকাত তারাবির নামাজ পড়ার নিয়ম। আজকে সকালেই এক বোন আমাকে বলল যে হুজুর, তারাবির নামাজ পড়ার নিয়মটা কি, কোন নিয়মে পড়তে হয়, কি কি সূরা পড়তে হয়, কখন কোন দোয়া পাঠ করতে হয় একটু বলবেন। আমি তখন তাকে সুন্দর করে তারাবির নামাজ দুই রাকাত কিভাবে আদায় করতে হয়, কোন নিয়মে আদায় করতে হয়, কি কি দোয়া পড়তে হয়, কোন কোন দোয়া পাঠ করতে হয়, আমি তাকে সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ বুঝিয়ে দিয়েছি। তো আজকে এটা যেহেতু জানা জরুরি, সামনে পবিত্র মাহে রমজান, দিনের বেলায় আমরা রোজা রাখবো, রাতের বেলায় আমরা তারাবি পড়বো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা রাতের বেলায় যারা তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের পূর্বের সব গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণে আমরা কি করব, তারাবির নামাজগুলোকে আমরা আদায় করব। আমরা কখনো খামখেয়ালি করে এই তারাবির নামাজগুলোকে আমরা ছেড়ে দেব না। অনেকেই মনে করে বিশ রাকাত তারাবির নামাজ এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। ভাই, আপনি এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকার চিন্তা ভাবনা করতেছেন, অথচ হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে মানুষকে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে এক একটা মানুষকে। তাহলে সেদিন আপনি আমি কেমন করে দাঁড়িয়ে থাকবো? তাহলে আজকে দুনিয়াতে যদি আপনি আমি যদি কষ্ট করি, তাহলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে আমাকে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তার আরশে আজিমের ছায়াতলে আমাদেরকে আশ্রয় দিবেন। আমরা মতির মেম্বারে আমরা কি সেদিন বসে থাকতে পারবো? সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওইরকম তার বান্দা হিসেবে আমাদেরকে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো মহিলাদের বিশ রাকাত তারাবির নামাজ পড়ার নিয়মটা কি, তারা কোন নিয়মে তারা বিশ রাকাত তারাবির নামাজ পড়বে? তো মহিলা মা বোনগণ, আমার সম্মানিতা মা ও বোনেরা, তাহলে তারাবির নামাজ পড়া হলো সুন্নতি মুআক্কাদা। তারাবির নামাজ পড়া কি সুন্নতে মুআক্কাদা? এই তারাবির নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়, দুই রাকাত পড়তে হয় সালাম ফিরাতে হয়, দুই রাকাত পড়তে হয় সালাম ফিরাতে হয়। এরকম বিশ রাকাত তারাবি পড়তে হয়। বিশ রাকাত তারাবিতে দশ বার সালাম ফিরাতে হয়। কয়বার? দশ বার। বিশ রাকাত তারাবির নামাজে কয়বার সালাম ফিরাতে হয়? দশ বার। অর্থাৎ দশটা বৈঠক করতে হয়, দশ দুগুণা বিশ রাকাত। তো প্রত্যেক রাকাতের জন্য, মানে প্রত্যেক দুই রাকাতের জন্য স্বতন্ত্রভাবে আলাদাভাবে নামাজের কি করতে হবে? নিয়ত করতে হবে। আপনি আমি প্রথমে যখন নামাজের জন্য দাঁড়াবো তখন আপনি আমি নিয়ত করবো, হে আল্লাহ, আমি দুই রেখাত তারাবির নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, বাস নামাজের নিয়ত হয়ে হয়ে গেল। হে আল্লাহ, আমি দুই রেখাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়তে হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া শেষ হয়ে গেলে তারপর পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়া শেষ হয়ে গেলে আপনি আমি সূরাতুল ফাতিহাটা পাঠ করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পড়া শেষ হয়ে গেলে এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি আমি যে সূরা জানি, আলাম তারা জানলে আলাম তারা, কুলহু জানলে কুলহু, ইন্না আতইনা জানে ইন্না আতইনা, লিলাফি কুরাইশ যদি জানি লিলাফি কুরাইশ, যে সূরা জানি আপনি আমি কি করব সেই সূরাটা পাঠ করব।
পাঠ করা হয়ে গেলে এরপর আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব, রুকুর তাসবিহ পাঠ করব, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো। কখনো তাড়াহুড়ো করে তারাবি নামাজ পড়বেন না, কখনো না, এটা সম্পূর্ণভাবে এটা ভুল। তারপর স্বামী আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়ায় সোজা হব, সোজা হওয়ার পরে রব্বানা লাকাল হামদ পড়বো, পড়ার পরে আমরা আল্লাহু আকবার বলে কোথায় যাবো? সেজদায় যাব। সেজদা যাওয়ার পরে আমরা একটা সেজদা দিয়ে সোজা হয়ে বসতে হবে, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা হলো ওয়াজিব। কোনো মহিলা, কোনো নারী পুরুষ, কোনো নামাজি যদি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে যদি না বসে, না বসে আবার যদি সে যদি সেজদায় যায়, তাহলে তার উপর সাহু সেজদা ওয়াজিব হয়ে যায়। আর সাহু সেজদা না দিলে কি হয় না, নামাজ হয় না। এ কারণে আমাদেরকে সুন্দর করে আমাদের নামাজটা আদায় করতে হবে। তো এক সেজদা দিয়ে সুন্দর করে বসতে হবে, বসার পরে এরপরে আবার আল্লাহু আকবার বলে আরেক সেজদায় যেতে হবে। সেজদা দেওয়ার পরে আমাদেরকে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যেতে হবে। দ্বিতীয় রাকাত নামাজে দাঁড়িয়ে আপনাকে আমাকে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহাটা পড়তে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা পড়া শেষ হয়ে গেলে আমরা এরপর আমরা আর একটা সূরা পড়ব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কুলহু। ধরেন আপনি কুলহু পারেন, কুলহু আল্লাহু আহাদ, অথবা আপনি দেখা গেল শুধু সূরাতুল ফাতিহা জানেন, আলহামদুল শরীফ জানেন, আর কি আর একটা সূরা জানেন, সেটা কুলহু বা ইন্না আতাইনা। এই একটা সূরা দিয়ে আপনি কি করবেন? বিশ রাকাত নামাজ, বিশ রাকাতের নামাজেই আপনি কি করবেন? প্রথম রাকাতেও ইন্না আতাইনা, দ্বিতীয় রাকাতেও কি ইন্না আতাইনা। বা আপনি যে কুলহু জানেন, প্রথম রাকাতেও কুলহু, দ্বিতীয় রাকাতেও কি কুল হু। এভাবে আমরা সূরা কাহাফ শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে রুকু করবো, রুকু থেকে দাঁড়াবো, এরপর আমরা দুইটা সেজদা দেবো, সেজদা দুইটা দেওয়া শেষ হয়ে গেলে আমরা বৈঠকে বসবো। বৈঠকে বসার পর আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাতুরের পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইরকম করে দুই রাকাত করে নামাজ আমরা কি এরকম দুই রাকাত আমি যেমন পড়লাম, পর পরে সালাম ফিরাবেন, আপনার দুই রাকাত হয়ে গেল। আবার আপনি দাঁড়াবেন, আবার নতুন করে আল্লাহু আকবার নামাজে নিয়ত করে, হে আল্লাহ আমি দুই রাকাত তারাবি নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এরপর আবার আপনি ওইরকম সূরা কারাত পর আবার আপনি দুই রাকাত পড়বেন, তাহলে দুই দুই করে রাকাত হইলো চার রাকাত। এই চার রাকাত নামাজ পড়ার পর আপনি চাইলেই একটু বিশ্রাম নিতে পারেন, একটু তাসবিহ তাহলিল পাঠ করতে পারেন। আমরা অনেকেই পড়ি সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি, এটা পড়ি। এটা পড়তেই যে হবে এমনটা নয়, এটা পড়া যে ওয়াজিব সুন্নত বা এরকম কোনো কিছুই নয়। তবে এটা পড়া হলো ভালো, যেহেতু এটা আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে এটা ভরা। এই কারণে আপনি আমি যদি এই দোয়াটা পড়তে না পারি তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম করে আমরা সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিভিন্ন ধরনের আল্লাহ তাআলার প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা কি করব? দুরূদ পাঠ করব। এরকম করে চার রাকাত নামাজ পড়ার পর আমরা তাসবিহ তাহলিল পড়তে পারি, দুই রাকাত নামাজ পড়ার পরও কি আমরা তাসবিহ তাহলিল পড়তে পারি। এরকম করে আমাদের বিশ রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে তখনও আমরা চাইলে মোনাজাত করতে পারি, অথবা দুই রাকাত নামাজ পড়েও আপনি মোনাজাত করতে পারেন, চার রাকাত নামাজ পড়ে আপনি মোনাজাত করতে পারেন, আট রাকাত নামাজ পড়ে আপনি মোনাজাত করতে পারেন। যখন খুশি তখন আপনি আমি কি করতে পারবো? মোনাজাত করতে পারবো। এভাবে আমরা কি করব? আমরা বিশ রাকাত আমরা তারাবির নামাজকে আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।